পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর সম্প্রতি সমস্ত চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের তথ্য তলব করেছে। জেলার উপ অধিকর্তাদের কাছে পাঠানো চিঠিতে এই তথ্য চেয়ে নেওয়া হয়েছে। এই তথ্যে থাকবে কর্মীদের নাম, পদবি, কর্মস্থল, বেতন, যোগদানের তারিখ, শিক্ষাগত যোগ্যতা, HRM code, এই সমস্ত তথ্যগুলো অবশ্যই দিতে হবে। এই তথ্য তলব হওয়ার কারণ নিয়ে বিভিন্ন মহলে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠেছে। অনেকে মনে করছেন চুক্তিভিত্তিক কর্মীদের গ্রুপ সি পদে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। রাজ্যের প্রশাসনিক মহলের একাংশের দাবি, এই বিষয়ে কয়েক বছর আগেই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই সময় কৃষি দপ্তর মাধ্যমিক পাস এবং তার থেকে বেশি ডিগ্রি থাকা কর্মীদের একটা নির্দিষ্ট তালিকা তৈরি করার উদ্যোগ নিয়েছিল। তবে সেই সময় পদোন্নতির বিষয়টা কিন্তু কার্যকর হয়নি। তবে আগেই চুক্তিভিত্তিক কর্মীদের বয়সের সীমা 60 বছর করে দেওয়া হয়েছিল। নতুন করে এই তথ্য তলব নিয়ে প্রশাসনিক স্তরে একগুচ্ছ প্রশ্ন উঠছে। বিষয়টা নিয়ে প্রশাসনিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। কি হতে পারে পদক্ষেপ? চুক্তিভিত্তিক কর্মীদের গ্রুপ সি পদে পদোন্নতি হলে তা হবে একটা বিরাট বড় পদক্ষেপ। হাজার হাজার কর্মী খুশি হবে। এতে এই কর্মীদের কর্মজীবনে স্থিতিশীলতা আসবে, পাশাপাশি সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ হবে। তবে পদোন্নতির ক্ষেত্রে কিছু শর্ত থাকতে পারে, যেমন কর্মীদের নির্দিষ্ট সময়ের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি তাদের শিক্ষাগত যোগ্যতাও নির্দিষ্ট মানদণ্ডে থাকতে হবে। যদি পদোন্নতির সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে তা কত তাড়াতাড়ি কার্যকর হবে তা এখনই বলা যাচ্ছে না। তবে এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, যারা চুক্তিভিত্তিক কর্মী আছেন তাদের যোগ্যতা ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ তারা মিনিমাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করেছে কিনা, বা তাদের একটা নির্দিষ্ট টাইমের অভিজ্ঞতা, 5 বছর চাকরি করেছে কিনা, 10 বছর চাকরি করেছে কিনা, এরকম কিছু মানদণ্ডে তাদেরকে বিভক্ত করা হবে। যারা এই মানদণ্ডগুলো পাস করে উপরে উঠতে পারবে তারাই কিন্তু পদোন্নতিটা পাবে, এমনটাই মনে করা হচ্ছে। তবে এই সিদ্ধান্ত যদি সত্যি হয়, বিরাট বড় একটা সিদ্ধান্ত হতে চলেছে। লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক কর্মীর জীবনে একটা কিন্তু আশার আলো জ্বলতে চলেছে। দর্শক, বিষয়টা আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন smart duniya য়।